ব্ল্যাক ফ্রাইডে থেকে সাইবার মানডে হলিডে শপিং সিজনের ব্যস্ততার মধ্যেই বাড়ছে অনলাইন প্রতারণার ঝুঁকি। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ইমেইলের মাধ্যমে প্রচারিত ৮০ থেকে ৯০% ডিসকাউন্টের লোভনীয় অফারের বেশিরভাগই হতে পারে প্রতারকদের টোপ। এসব অফার দেখে প্রথমে সত্যি মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে প্রতারণার জাল। বোকা বানাতে দেয়া হয় নকল ওয়েবসাইটের লিঙ্ক। নর্ড ভিপিএনের তথ্য অনুযায়ী, সাম্প্রতিক সময়ে ভুয়া শপিং সাইট তৈরির হার বেড়েছে প্রায় ২৫০%। তথ্য অনুযায়ী, স্ক্যামাররা এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে এসব নকল সাইটকে আরও বিশ্বাসযোগ্য ও বাস্তবসম্মত করে তুলছে। আসুন জেনে নেই কিভাবে এ সকল নকল সাইট বা প্রতারণা থেকে সাবধান থাকবেন। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী, কোনো সাইটে কেনাকাটা করার আগে অবশ্যই তার ইউআরএল ভালো করে দেখা উচিত। লক চিহ্ন আছে কিনা এবং সাইটটি HTTPS দিয়ে শুরু হচ্ছে কিনা তা অবশ্যই নিশ্চিত করতে হবে। এছাড়া ব্র্যাশিং স্ক্যাম নামেও আরেক ধরনের প্রতারণার হার বেড়ে চলেছে। ব্র্যাশিং স্ক্যাম চক্রের প্রতারকরা ডাকযোগে ক্রেতার ঠিকানায় একটি ছোট প্যাকেজ পাঠায়। প্যাকেজটি হতে পারে নকল হীরার আংটির মতো ছোট কোনো উপহার। চিঠিতে লেখা থাকে, উপহারটি ফ্রি, শুধু একটি কিউআর কোড স্ক্যান করে রেজিস্ট্রেশন করলেই এটি আপনার হবে। আমেরিকার পোস্টাল ইন্সপেক্টর মার্জন বারিগন হিউস্টেড নাগরিকদের সতর্ক করে বলেন, কোনোভাবেই সেই কিউআর কোড স্ক্যান করা যাবে না কিংবা কোনো ব্যক্তিগত তথ্য দেওয়া যাবে না। এতে ব্যক্তিগত তথ্য চুরির পাশাপাশি বিশাল আর্থিক ক্ষতিরও ঝুঁকি রয়েছে। তবে এমন কোনো প্যাকেজ যদি ডাকবাক্সে এসে পৌঁছায়, আইন অনুযায়ী সেই উপহার গ্রহণকারীরই থাকবে। সর্বোপরি ছুটির এই মৌসুমে অনলাইনে কেনাকাটা করার সময় যে কোনো সন্দেহজনক লিঙ্ক বা কিউআর কোড থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তাদের সহজ উপদেশ, কোনো অফার যদি অত্যন্ত আকর্ষণীয় বলে মনে হয়, তবে তা সম্ভবত সত্য নয়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।